বিয়ে করবেন আমারে বলবেন, আমি মেয়ে দেখবো।
এই তুই মেয়ে দেখবি মানে? খবরদার কইতাছি, আমার খালার এই বাড়ির বউ বানামু, আর কোনো কথা হইব না এর মধ্যে।
ও তোর খেলা আছে, আমার চাচি খেলা কিছু নাই না?
ছোট বউয়ের সাথে হইছে আমার বাঘ সিংহ লড়াই, আমি তোর দুই চোখে দেখতে পারি না। আর ওর মা যদি এই বাড়িতে আসে তাহলে তো আমার শরীর আরো জ্বলে পড়ে শেষ হয়ে যাবো।
আমি এখন শুনবো না, আমার এখন শোনার সেই বয়স নাই।
আমি তো দেখতাছি আপনার সব বয়সই আছে।
যা তোর এমনি দিয়ে দিবি, আমার লাগবো না, আমারও লাগবো না, আমার।
এই থামো তোমরা। আব্বা বাক করে দিছিল সপ্তাহে 3 দিন ওইদিকে, 3 দিন এইদিকে, একদিন রেস্ট।
কি যে কইতাছো না মা, আমার ছোট সতীন ওটার আমার দুই চোখে দেখতে মন চায় না। কেন দেখতে মন চাইবো? ওর কারণে আমি ঠিক মতো আমার স্বামীর সোহাগ ভালোবাসাও পাই না। এই সতীনটারে কবে যে বাড়ি থেকে বের করবো। ঠিক আছে মা, এটারে তো তাড়াতাড়ি বাড়িতে বের করবো। আচ্ছা মা, তোমার একটু পরে ফোন দেই। হ্যাঁ?
কি কইলা তুমি? হ্যাঁ, আমার দেখতে চাও না, আমার বাড়ি থেকে বাইর করে দিবা।
আরে পাগল, তুইও কি পাগল হয়ে গেছিস নাকি? এখন আমি যদি মারে বুঝতে দেই যে তোর আর আমার মধ্যে এত ভালোবাসা, মা সন্দেহ করবো না, মা মনে করবো তুই আমার তাবিজ করছিস।
আমি কি তোমার সত্যি তাবিজ করছি নাকি?
দেখ আমি কি সেটা কইছি? আমি তো তোর অনেক ভালোবাসি, আর এই ভালোবাসাটা আমি প্রকাশ করি না সবার সামনে কেন জানোস? কারণ এই ভালোবাসায় নজর পড়বো, মানুষ মনে করবো সতীনে সতীনে এত মিল কেন, পরে এটা নিয়ে গবেষণা হইব।
আচ্ছা যাই, ওই কথা বাদ দাও, একটা কথা কই তোমারে।
ক
আচ্ছা, একটা যদি বাচ্চা থাকে সংসারে কত ভালো হয় বলো তো?
কথাটা কিন্তু মন্দ না, একটা বাচ্চা থাকবো, পুরা উঠানে ছুটাছুটি করবো, দুই সতীন মিলা দেখবো কি যে ভাল লাগবো।
দুইজনের মা মা বইলা ডাকবো, উফ দুই মায়ের ভালোবাসা পাবো, বুঝো?
তাইলে এক কাজ কর, একটা বাচ্চা নিয়ে নে।
কি যে কও তুমি, তুমি বড় না আমি বড়? তুমি বড়, তাইলে আগে বাচ্চা নিবা তুমি।
তাতে কি হইছে, তুই ছোট বোনা, আমার স্বামী তো এখন আমার থেকে তোরে বেশি ভালোবাসে, একটা বাচ্চা নিয়েই নে।
তুমি যে কি কও না বুবু, একটা কথা কই শোনো, ও আমারে বিয়ে করছে ঠিক আছে, এখন যদি আমি আগে বাচ্চা নেই তাহলে ও তো তোমার থেকে আরো দূরে সরে যাব, তার থেকে বরং তুমি একটা বাচ্চা নাও, দেখবা তোমার প্রতি ভালোবাসাটা আরো বাড়বো।
ঠিক আছে আমার পাকনা বুড়িটা। শোন, এইখানে বসে বেশিক্ষণ কথা বলা যাবে না, যে কয় এসে দেখে ফেললে ঝামেলা হয়ে যাবো। চল বাড়িতে চল,
আর একটু থাকি না,
এখন আর এনে থাকা লাগবো না, চল।
আহ ঠান্ডা লাগছে।
ঠান্ডা ওষুধ কিনে দিব।
এই সূর্য, বৌমারা কই?
জি বাবা।
দুইজনের একজনও তো দেই না।
আসলে ওরা তো বাড়িতেই ছিল, হঠাৎ করে হয়তো আশেপাশে থাকতে পারে।
বাড়ির বউরা যদি বাড়ির বাইরে থাকে তাহলে মান সম্মানটা কই থাকে একবার চিন্তা করছো তুমি?
ঠিক আছে বাবা, আমি আসলে বাড়িতে এসে তোকে দেখি নাই।
বাড়ি থেকে করো কি, করো কি, ঘোড়ার ঘাস কাটো?
বাবা আমার সাথে রাগারাগি করে কি হবে? আসলে দুইটা বউ আমি কিভাবে সামাল দিই কোন দেখি?
কই কই গেলা তোমরা? একটু এদিকে আসো না। দেখো তো এদিকে আমি বকা শুনতে শুনতে শেষ, আল্লাহ জানে কই গেছে।
আয় আয়
আরে আরে কি হলো?
বাবা, আমার চুলগুলো ছিঁড়ে ফেলাইলো।
আচ্ছা তোমরা কি সব সময় লেগে থাকো এইভাবে?
কি করবো আমি কও? এই যে তোমার ছোট বউ বাড়ির বাইরে গেছিল, তাই ধরে নিয়ে আসলাম।
কেন রে আমার কেন ধরে আনতে হইব? হ্যাঁ
দেখছো কেমন করে তুই তুই গাড়ি করে? ভাই আমি না তোর বড়।
তাই কি
আচ্ছা থামো, ও না হয় বাইরে বাইরে গেছিল, তুমি কই গেছিলা?
কইলো না আমার ধরে নিতে চামচামি করতে গেছিল, চামচামি
দেখ আমি কিন্তু তোর একটা চটকানো মারমু।
দিয়াই দেখ।
এই আস্তে, এখানে আব্বা আছে, দেখা কথা বলো।
না, আব্বা থাকলে তো ওরা কথা বলতো না, কি তাই না বৌমা? হ্যাঁ, কি এখানে যে শ্বশুর দাঁড়ায় আছে, এগুলো কি মাথায় ঢুকে নাই তোমাদের? হ্যাঁ
আব্বা আমার ভুল হয়ে গেছে, আসলে ছোট বউ বাইরে গেছিল, ওরে যাই আমি ধরে নিয়ে আসলাম। কি করবো, কারণ বাইরে একটা মান সম্মান আছে না।
বৌমা, বাড়ির বউরা যদি বাড়ির বাইরে যায় মান সম্মানটা কই থাকে একবার চিন্তা করছো?
আব্বা আরেক কথা, বাইরে গেলে তো ভালো কথা, দেখ চুপচাপ ঘুরে চলে আসলো, ওরা তো সারাদিন লাগে থাকে, যেরকম বাইরে যায় লাগে মাইসে কই বড় কি গন্ধ দেখি।
সেইটাই তো আমি বোঝাইতে চাই আব্বা। আব্বা দেখেন একজন উল্টাপাল্টা আপনার নামে কি যেন বলতেছিল, আমি সেখানে প্রতিবাদ করতে গেছি, ওখান থেকে আমার চুলের মুঠি ধরে নিয়ে আসছে।
চুপ, একদম চুপ। তোমার প্রতিবাদ করতে গেছে কেউ?
তুমি আব্বার পক্ষে না?
চুপ। প্রতিবাদ করতে হইলে আব্বা করবো, হ্যাঁ আমি করবো, তুমি বাড়ির বউ বাড়িতে থাকবা।
এই তো এখন যেমন গলাবাজি করতেছো, আমার সামনে ধমকাইতেছো বউ গো, এরকম ধমকানটা সবসময় ধমকাইলে বউরা আর বাড়ির বাইরে যায় না, বুঝেছো বাবা?
জি জি আব্বা।
জি আব্বা। হরমজাদা।
এই
এই যে তুমি তুমি আজকে আমার কাছে থাকবা না?
ওই তোর কাছে কি থাকবো?
দেখো
তোর কাছে কি থাকবো রে? তোর কাছে থাকবো না, চুপ।
থাকর লাগবো না, আমারও কথা শোনাইছো না,
যা তোর এমনি দিয়া দিবি। আমার লাগবো না, আমারও লাগবো না, আমারও লাগবো না।
এই থামো তোমরা, তোমরা কি মিলামিশা থাকতে পারো না?
মিলামিশা কেমনে থাকবো? হ্যাঁ কেমনে মিলামিশা থাকবো? ও হইছে সাপ আর আমি হইছি বেজি। বেজি আর সাপ কোনোদিন একসাথে থাকে?
আর আমি কি হইলাম মাঝখান দিয়া ইন্দুর, দুজনে কামড়া কামড়ি করো খালি।
আইছে আমার লেজ কাটা ইন্দু।
এই তো ঢং দেখা গেল একজন।
এই যে শোনো, এই যে তোমার ছোট বউ, এই যে একটা কথা কইলো যে আব্বার নামে বদনাম করতেছিল, মিছা কথা, ঠাডা পড়া মিছা কথা। কি করতেছিল জানো?
কি করতেছিল?
তোমার নামে মাইসের কাছে বদনাম কইতাছিল।
কি
কইতাছিল কি যে তুমি নাকি শুধু আমারই ভালোবাসো, আমার দেখাশোনা করো, ওরে নাকি এক ফুটটাও ভালোবাসো না।
এই কথা কইছে?
কইছে, একবার 100% কইছে।
কইছে তো? আচ্ছা ঠিক আছে, আজকের থেকে ওইটাই করুম আমি। আব্বা বাক করে দিছিল সপ্তাহে 3 দিন ওইদিকে, 3 দিন এইদিকে, একদিন রেস্ট। আজ থেকে 4 দিনের দিকে, 2 দিনের দিকে, বাকি সময় রেস্ট।
ঠিক আছে চল।
আরে ছোট বৌমা,
কি
দুইটা কথা কই?
দুই দেখা সাইড দেখন না করছে
না চারটা কথা কেমন আর কমু। ওই যে আপনার বড় সতীন, উডে সারাক্ষণ বাঘের মতো খাই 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 করতেই থাকে, এমন কে?
যাই জিজ্ঞেস করেন এমন কে, আমি কি জানি?
হায় হায়, ওই বাঘের মুখে আমি পড়ুম, আমার না গিলা খাই ফেলাইব। সারাক্ষণ কি কয় না কয়।
পারবো না, যে দেহ না আপনার, ও একা খায় শেষ করতে পারবো না, আরেকজন লাগবো।
না কই কি, তোমার চেহারাটা কত সুন্দর, মনটাও তোমার সুন্দর। আর ওই যে তোমার বড় হতিন, ওটার বয়স হয়ে গেছে না, এই বয়সেও জামার আসল ধরে থাকা লাগবো। কইছিলাম কি, আমার যখন বড় গেদা হইলো, তারপর মেজোটা, এই পর্যন্ত আমি তোমার চাচার লগে যা হইতো মিশছি, সে জোটার ছোটটা যখন হইলো তখন তো আমি তোমার চাচার লগে বেশি মিশি নাই, শরম করছে। আরে এখনকার যুগের বউরা, হ্যাঁ
হ্যাঁ বুঝছি চাচি, হ্যাঁ ওই দুইটা তো গুগল থেকে ডাউনলোড দিছিলেন তাই না?
এইটা আবার কি বোমা?
গোলেমালে হয়ে গেছে না?
হ, তারপরও দেখি তোমার সতীনে জানি কেমন করে গো। আল্লাহ গো আল্লাহ, কোন একটু ছোট সতীনদার একটু মিলামেশা করতে দেবো তা না। আরে বৌমা আবার কই গেল? আমি কি কিছু ভুল কিছু কইলাম নাকি? আরে কথার তালে তালে কাপড়টার কথা কইবার পারলাম না, বুঝলাম না একটা জিনিস। হতিনের বদনাম হতিনের কাছে করলে কত খুশি হয়, আরে রে তো কিছুই কইলো না। যাক আমি যাই, ছাদটা একটু পরিষ্কার করে আসি। ও বড় সাহেব,
হ্যাঁ কি হয়েছে বলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুটো কথা কই?
কি বলবা তুমি, যাও তো। আরে আমার বৌমারা দেখলে কি ভাবে না ভাবে, যাও।
বড় সাহেব এমন করতেছেন কে? বড় সাহেব কইছিলাম কি,
আরে আমি কই যে দত্তরি না, আমি এখন শুনবো না, আমার এখন শোনার সেই বয়স নাই, যাও।
বয়স নাই? কোন বয়স নাই? আমি তো দেখতেছি আপনার সব বয়সই আছে, খালি চুলটা একটু পাকছে, দাড়ি কয়টা পাকছে, সমস্যা নাই, কারণ আপনার টাকা পয়সা যা আছে এইগুলো তো আপনার কাছে ব্যাপারই না বড় হুজুর।
আরে আমি তো বারবার কইলাম আমার টাকা পয়সা কোনো ব্যাপার না তো, কিন্তু আমি তো একবারই বললাম আমার এখন যায় না। তাছাড়া বৌমা দেখলে খারাপ কইব, তুমি কাম করো।
আহা বড় সাহেব, কথাটা কি শুই নাই দেন না, আপনার খুব ভালো লাগবো, একটু দিকে তাকান না। তাছাড়া আমি যতটুকু জানি আপনার মনটা এত বড় এত বড়, কারণ আপনার কাছে কেউ কিছু চাইলে খালি হাতে ফিরান না, তাই আপনিও আমার খালি হাতে ফিরাইবেন না। আপনার বাড়িতে এতদিন ধরে কাম করি, আমার একটা অধিকার আছে না? কারণ এই দেখেন
হ্যাঁ
তাই
আস্তাগফিরুল্লাহ আব্বা, এটা আমি কি দেখলাম? শেষ পর্যন্ত আপনি একটা কাজের মহিলার সাথে। হায় আল্লাহ রে, হ্যাঁ কি কয় মানে?
হায় হায়, এই সিংহ আবার কি কয়? উল্টা পাল্টা কথা কয়।
এই যে এই মহিলা, এই তুই আর একটা কথা কবি না। আব্বা আপনার আগেই কইছিলাম যে এই মহিলার এই বাড়িতে কাজের আর কোনো দরকার নাই। আপনি কিসের জন্য রাখছেন এখন বুঝতে পারতাছি। তলে তলে
C C C C C.
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার স্বামী কো, আমার স্বামীর যা কইতে হইব। স্বামী, ও স্বামী,
এই! চুপ। এই, আমি কি কইছিলাম একটু আগে?
আরে আমি মান কি করলাম, আপনি মান কি করলেন? আমি তো কইছি, এই যে দেখেন এতদিন ধরে আপনার বাড়িতে কাম করতেছি, কাপড়টা ছিঁড়ে গেছে, যদি একটা কাপড় কিনা দিতেন।
এই কথাটা আগে কইলে কি হইতো?
আমি তো কইতেই চাইছিলাম, আপনি তো খালি পেঁচাইতেছেন।
তুমি তো খালি আমারে কইতেছো এই যে একটু দেখেন, এই যে একটু দেখেন, তা আমি তো তোমারে কি দেখুম? এই জন্য তো আমি কইছিলাম।
আমি তো কইছিলাম একটু কাপড়টা ছিঁড়ে।
আইছে।
বড় সাহেব আপনি এমন করছেন না, আমি বেশি কিছু কইতে চাই নাই, চাইছিলাম খালি এই আমার ছিঁড়া কাপড়টা দেখতে।
এই কথাটা আগে কইলে কি হইতো?
আগেই তো কইবার চাইছি, আপনি তো শুনলেন না, খালি কইলেন আমার বয়স নাই, বয়স নাই, আমার টাকা পয়সা অনেক আছে।
তুমি তো বারবার খালি কইতেছো দেখেন, একটু দেখেন।
এই যে
আব্বা মানে ভুল হয়ে গেছে, আসি।
বৌমা, এই ছোট বৌমার কাছে কিছু বইলো না।
ঠিক আছে আব্বা, কিচ্ছু কমু না, খালি কমু আপনি আমার সাথে একটু ডেটিং মারতেছেন।
আচ্ছা, হ্যাঁ।
জি জি জি, তবা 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 তবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সি সি।
কি হইলো? কি হইছে? কিছু খাইলে নাকি তুমি?
হ্যাঁ কি কমু? হ্যাঁ আমি একটা শরমে পড়ে গেছিলাম, কি যে লজ্জা লজ্জা আছি।
কেন, কেডা কি করছে?
কেরা হইছে আমাকে বাসার কাজের মহিলাটা আব্বার সাথে
কি কার সাথে?
কি যে করলো।
এই চুপ করো তুমি, কি কও না কও। আব্বা হইছে ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, উনি কখনো কোনো হইছে?
আরে থামো, আমি কি তোমার একবারে কইছি নাকি যে আব্বা কিছু করছে? আমি তো কইছি মহিলা করছে।
তুমি তো কইলে
আব্বার সাথে কি যে করলো তুমি যদি নিজের চোখে দেখতা। C C C C C.
কি করছে
থাক, ওটা নাই কইলাম।
বুঝতে পারছি, আমার আর ভেঙে কওয়া লাগবো না।
শোনো, এক কাজ করবা, আব্বারে একটা বিয়ে করে দিবা।
আব্বার এই বয়সে বিয়া করামু, এই মাইয়া পামু কই?
কইবা, সমস্যা কি? মাইয়া কই পামু?
পাইছি। কেন? আমার মায়ের আপন বোন, আমার কুলসুম খালা, সেই রোমান্টিক। আবার তো বিয়ান সাহেব, তার সাথে যদি একবার আব্বার বিয়েটা হয়ে যায়, আমার খালা আমার বাড়িতে থাকলো, সমস্যা কি?
চুপ করো, আর কোনো লোক পাও না খুঁজা। তোমার কুলসুম খালার চরিত্র ভালো না, বিয়ার পর থেকে দেখতেছি আমি তার বঞ্জি জামাই, আমার গায়ে উল্টা পাল্টা হাত দেয়, আর সে কিনা আমার বাবার লগে বিয়ে হইব? কখনো না,
এই খবরদার কইতাছি, আমার খালার নামে আর একটা বাজে কথা কইবা না। তোমার গায়ে হাত দেয় মানে তুমি কি আবল তাবল কথা বলতেছো? আমার খালারে তোমার বাপের বউ বানামু, তুমি দেখি কেমনে আটকাও।
কখনোই না। শোনো, ওই কুলসুম খালার এবারে বউ বানামই না।
কি কি কইতাছো তুমি এইসব? ছোট বউয়ের মা, হ্যাঁ এটা কেমনে সম্ভব হয়? হ্যাঁ কেমনে সম্ভব হয়? এটা কোনোদিনও সম্ভব না। দেখো তোমারে আমি ভালোই ভালো কই দিতাছি, যদি এই বাড়িতে আমার শ্বশুরের বউ হয়ে কেউ আসে তাহলে আমার খালাই আসবো।
দাঁড়াও, আমার মাথায় একটা বুদ্ধি আইছে, এটা করলে কেমন হয়? এই ছোট বউর তো বাবা নাই, ওর মায় তো একলাই থাকে বাড়িতে, ওর মারে যদি এবারে বউ করে নিয়ে আহি কেমন হয়?
হবে না, হবে না, হবে না। আর তাছাড়া ছোট বউয়ের সাথে হইছে আমার বাঘ সিংহ লড়াই, আমি তো দুই চোখে দেখতে পারি না। আর ওর মা যদি এই বাড়িতে আসে তাহলে তো আমার শরীর আরো জ্বলে পড়ে শেষ হয়ে যাবো। তার থেকে ভালো আব্বার বিয়ে ক্যান্সেল।
ঠিকই কইছো, সত্যি কইছো। এই বাঘ সিংহ লড়াই তোমরা করতে থাকো সারাক্ষণ, আর মাঝখান থেকে আমি ওই কাবাব মে হাড্ডি হয়ে থাকি। যত সব জ্বালা আমার, এতদিন আসলে দুই বউর জ্বালা, আর বাপ ওরাই কি শুরু করছে। আল্লাহ, আমি জানতাম লোকটা কত ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আল্লাহ বিল্লাহ করে। সি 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 সি, বাড়ির কাজের মহিলার সাথে তোবা তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ। যাই, আমার কাম আমি করি।
ছোট বৌমার কাছে কি বলছে? না বলে না। বলছে না, বলে নাই।
আব্বা কি বলে নাই? বলছে বলছে,
কি?
কিন্তু কি বলছে?
হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে বড় বৌমা তোমাকে কিছু বলছে না?
বলছেই তো আব্বা, বলবো না। C C C C C C আব্বা, সি, মানুষের ব্যবহার কখনো এরকম হইতে পারে? আমারে যখন তখন আমারে মানে কথা শোনা দিতেছে, যেভাবে পারতেছে সেভাবে। আমি মানে টেরা বেঁকা, হাঁটা ভালো না, এটা না সেটা, এগুলা বলছে।
আমার বিষয়ে কিছু বলছে?
বলছে আব্বা।
এত করে বলার পরেও বৌমা বলে দিল, কাজটা কি ঠিক করলো বৌমা? না বড় বৌমা, তুমি কাজটা ঠিক করো নাই।
আব্বা কি ভাবতেছেন?
না কিছু না বৌমা, আমার কোনো দোষ নাই তো, ওই কাজের মহিলাটাই হলো খুব খারাপ, বুঝছো? খালি গণপেচাল পারে, আমারে খালি বারবার কইতেছে দেখেন দেখেন। আমি বললাম যে দূর, আমি কি দেখবো, আমার কি এখন সেই বয়স আছে? কও বৌমা তুমি বলো। তারপরে এত কিছুর পরে পরে দেখাইতেছে এই যে আমার কাপড় ছিঁড়ে গেছে। তখন আমি বললাম যে এই জিনিসটা আমাকে আগে বলতি, হ্যাঁ আগে বলতি, আমি তোকে আগে কিনে দিতাম, বলো।
এই সব তো কিছু জানি না আব্বা। আর আমার বড় সতীন কি কইছে জানেন? কয় আমি নাকি আপনার ঠিক মতো খাইতে দেই না, আপনার হইতেছে গিয়া আপনার নামে বদনাম করে বেড়াই। আরো
কি আরে কত কিছু, তাই না? এই আব্বা শোনেন, আমি একটা সিদ্ধান্ত নিছি।
কি সিদ্ধান্ত নিছো?
নিশ্চয়ই এবার থেকে চলে যাবো আব্বা, আমি কনফার্ম।
এই সতীন চুপ থাক।
না না, তুমি যাইও না, তুমি গেলে আমার দেখাশোনা করবো কিনা? তুমি তো আমার ছেলের বড় বউ।
আব্বা আমি আপনার দেখাশোনা করি না, এটা কেমন কথা কইতেছেন আব্বা?
হ্যাঁ হ হ, তুমিও চলে গেলে দেখাশোনা কে করবো?
আব্বা এই যে আব্বা, আগে সিদ্ধান্তের কথাটা শুনেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বললাম তো তোমার যাওয়া লাগবো না।
আব্বা
হ্যাঁ হ্যাঁ
আব্বা ওরে যাইতে দেন, আপনার মাথার কলপ আমি লাগাই দেব।
এই সতীন, একটা থাপ্পড় মেরে দিব এখন।
আচ্ছা,
আমার হাত চলে।
হ্যাঁ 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 হ্যাঁ
আরে আব্বা, মানে হইছে কি বিষয়, মানে আমি এইটা সিদ্ধান্ত নিছি যে,
নিছো তো, বললাম তো তুমি যাইও না।
আব্বা চুপ থাকেন তো, আগে আমার কথাটা তো শুনবেন।
হুম
আমি সিদ্ধান্ত নিছি, মানে আমি সিদ্ধান্ত নিছি আপনারে বিয়ে করামু, তাও আবার আমার খালার সাথে।
হুম
ইম্পসিবল।
আব্বা আর পছন্দ যদি বিয়ে করেন তাইলে একদম ওর মতোই ঝগড়াইতে হবো। তাছাড়া আপনি বিয়ে করতেছেন আব্বা?
এই বয়সে বিয়ে করবেন আমারে বলবেন, আমি মেয়ে দেখবো।
এই তুই মেয়ে দেখবি মানে? খবরদার কইতাছি, আমার খালার এই বাড়ির বউ বানামু, আর কোনো কথা হইব না এর মধ্যে।
ও তোর খেলা আছে, আমার চাচি খেলা কিছু নাই না?
এই চুপ থাক, তুই একটা কথা কইবি না কই দিলাম, তোর সাথে কিন্তু আমার মারামারি হয়ে যাবে এখন।
মানে নি? ও মারামারি আমিও করতে জানি। হ্যাঁ
থামো। ছোট বৌমা, বড় বৌমা, আমারে নিয়ে তোমরা মজা করতেছো? এই বয়সে কি আমার বিয়ে সাজে? কি কও তোমরা? এতদিনে এ তোমাকে শ্বশুর রেখে এই চিল্লা। আমি যদি বিয়া করতাম তাহলে সূর্য যখন ছোট ছিল তখনই আমি বিয়ে করতে পারতাম। সূর্য তো একটা বলদ, এই সংসারের দেখাশোনা কোথায় কি লাগে না লাগে ও কিচ্ছু পারে না। এ তোমরা দুইজনে কিন্তু এই পুরা সংসারটারে চালাও, দেখাশোনা করো। তোমরা দুই বৌমা আছো, আমার এই দুইটা হাত ধরার মতো তো আমার এই দুই মাই আছে। আমার বিয়া করন কে লাগবো মা? আমার তো দুইটা মাইয়া আছে, কোন দুঃখে আমি বিয়া করব? আমি আমার এই দুই হাত তো খালি না, আমার এই দুই হাতে আমার দুইটা মা।
আব্বা একটা সত্যি কথা কি জানেন, আমরা দুইজন যেরকম সবার সামনে ঝগড়া করি মারামারি করি, আসলে আমাদের মধ্যে না এরকম বাঘ সিংহর ঝগড়া নাই।
হ্যাঁ, আমরা দুইজন একে অপরের ছাড়া তো চলতেও পারি না। আপনার ছেলেরা ছাড়া ঠিকই চলতে পারবো, কিন্তু আমি আবার বুবুরে ছাড়া চলতে পারি না।
হ আব্বা, আর আমরা এই কাজটা করি কারণ মানুষ আমাদের দিকে নজর দিব, কোন নজর দিব, এর জন্য আমরা চাই না আঙ্গ দুই সতীনের মধ্যে কোনো নজর পড়ুক।
হ্যাঁ, সবাই দেখা কবো দেখ সতীনে সতীনে কি মিল, এর কারণে আমরা সবার সামনে এই ধরনের আচরণ করতাম।
আল্লাহ তোমার দরবারে লাখ লাখ শুকর, এরকম যেন দুইটা বোন বাংলার ঘরে ঘরে হয়। আমার মতো সুখী আর কে আছে? আমার দুইটা মাইয়া।
আব্বা।